রাতের দ্বিতীয় প্রহরের সূচনা লগ্ন, চারিদিকে অন্ধকারাচ্ছন্ন। সামনের এক কোণে উত্তাল হয়ে বসে আছে পরশ। ঘড়ির কাঁটায় তখন দশটা। সে অপেক্ষা করছে সময়ের। এই তো আর মিনিট খানেকের মধ্যেই সে কাঙ্ক্ষিত লগ্ন, যে সময়টাতে স্পর্শিয়া সর্দার জ্বলে পড়ে খাক হবে। সারা রুম জুড়ে পায়চারি করতে করতে সাজিয়ে নিল জ্বালাময়ী কথাগুলো। এরপর ফোন হাতে এগিয়ে গেল বেলকনির দিকে। আজ পূর্ণিমা, চাঁদটা নিজের সমস্ত সৌন্দর্যকে বহিঃপ্রকাশ করে মাতোয়ারা করতে চাইছে, কিন্তু এই সৌন্দর্য টানতে পারল না পরশকে। এ যেন হার মানল তার প্রেয়সীর রূপের সামনে। সত্যিই তো রূপবতী স্পর্শীয়, অত্যাধিক মাত্রার সুন্দরী, ঘন মেঘের ন্যায় কালো কেশি, হাঁটু অবধি চুল, সারা মুখশ্রী জুড়ে মায়া এত কম নয়। ভাবনার মধ্যেই সিম চেঞ্জ করা শেষ হয়ে ফেলল, কেননা দুপুরের দিকে যে মেসেজ দেওয়া হয়েছে তাতে যে সেই নাম্বারটাকে এখনও স্পর্শীয় সর্দার আস্ত রাখবে এটা সম্পূর্ণ অবাস্তব। এমনকি তার ওই নাম্বারটা বন্ধ থাকাও অসম্ভবের কিছু না। আবার হতেও পারে মায়ের ফোন হওয়ার সুবাদে গুরুত্বপূর্ণ কলের আশায় সিমটাকে অনই রেখেছে। রিং পড়ছে অনবরত। তিনবারের সময় রিসিভ হলো কল। ও পাশ থেকে এক ভদ্র মহিলার আওয়াজ এলো। তিনি সালাম দিয়ে বললেন,
কে আপনি?
থমকে গেল পরশ। গুরু গম্ভীর কণ্ঠটা সম্পূর্ণরূপে স্পর্শিয়ার মাকে ইঙ্গিত করছে। ইস, ফোনটা তাহলে তার মায়ের হাতে দিয়ে দিয়েছে। উত্তেজনায় কণ্ঠ কাঁপছে। কান থেকে তড়িৎ গতিতে ফোনটা নামিয়ে সামনে রাখল। খানিকটা দম নিয়ে নিজেকে সংযত করল, বলল,
ওয়ালাইকুম আসসালাম আন্টি, আমি স্পর্শিয়ার ভার্সিটির ফ্রেন্ড। ওর ফোনটা বন্ধ, একটু দেয়া যাবে ওকে? খুবই ইম্পর্ট্যান্ট কথা ছিল, জাস্ট ফাইভ মিনিটস।
আচ্ছা, একটু ওয়েট করো, দিচ্ছি। তোমার নাম কি?
বিপাকে পড়ল পরশ। কি নাম বলবে সে? আর নাম জিজ্ঞেস করছে কেন? সে কি আদৌ তাকে সন্দেহ করছে?
জি, আমার নাম।
বলার আগেই ওপাশ থেকে পিপাসা বলল।
নাও, কথা বলো।
ভ্রু কুঁচকে ফেলল স্পর্শী। ডান ভ্রু উঁচিয়ে মায়ের উদ্দেশ্যে বলল,
কে ফোন করেছে?
কথা বলে দেখ।
বলে রুম থেকে বেরিয়ে গেল পিপাসা। যাওয়ার সময় হাত ছেড়ে বলল,
দ্রুত টেবিলে আসবি, তোকে খাইয়ে দাইয়ে ওষুধ খাওয়াতে হবে। এরপর আমি ঘুমাতে যাব।
ফোন কানে ধরে নিশ্চুপ হয়ে বসে রইল। কেমন একটা গাঢ় সন্দেহ হচ্ছে তার। ওপাশ থেকেও কোনো সাড়া শব্দ আসছে না। হয়তো বিপরীত পাশের ব্যক্তি থম মেরে রয়েছে। স্পর্শী সতর্ক হলো, শান্ত গলায় বলল, খুব করে কেসে উঠল পরশ।
কে বলছেন?
গলা ছেড়ে বলল,
আর কিছুক্ষণ পরেই তো বাসর ঘরে ঢুকছি, ভাবলাম একবার কথা বলে নেই তোমার সাথে। কি করছো?
চোয়াল শক্ত হয়ে গেল স্পর্শীর। দাঁতে দাঁত চেপে বলল,
আমি পৃথিবীর সব থেকে নির্লজ্জ ব্যক্তিটাকে এতটা কাছ থেকে দেখছি, ভাবতেই গর্বে বুক ফুলে যাচ্ছে। সিরিয়াসলি, আপনার বউয়ের জন্য আমার খুব আফসোস হচ্ছে। আশেপাশে কি আছে সেই বেচারি?
থাকলে একটু দিন, আমি তাকে কিছু পরামর্শ দিতাম। বোন, তোর জামাইরে একটু বেশিই ভালোবাসিস, বেচারা এখনও আমাকে ভুলতে পারেনি। দিনে রাতে সারাক্ষণ ফোন মেসেজ দিতেই থাকে। এই আপনার কি মনে হয় এসব থার্ড ক্লাস মার্কা কথাবার্তায় আমি জেলাস হই? মোটেও না, বরং আমি উপভোগ করি। জীবনে একটু আধটু বিনোদনের প্রয়োজন হয়, ব্যাস এটাই। সেটা সেটাই ফ্রিতে পাচ্ছি আপনার থেকে। ইডিয়েট। লজ্জা থাকলে আর আমার কাছে ফোন দেবেন না।
ঠোঁট দুটো গোল করে নিঃশ্বাস নিল পরশ। বেশ কিছুক্ষণ নীরব থেকে বলল,
তা বিয়েটা কবে করছো?
থমকে গেল স্পর্শী। পরক্ষণেই তার মনে পড়ল রাহুলের কথা। তেজি কণ্ঠে বলল,
বেঁচে থাকলে করে নিব। আমার বিয়ে নিয়ে আপনার এত উতলা হওয়ার কোনো দরকার নেই। নিজে বিয়ে শাদী করেছেন, এবার ঘর সংসার করুন। রাখছি।
দীর্ঘশ্বাস ছাড়ল পরশ। সে মোটেই এই ধরনের রিয়াকশন আশা করেনি। ভেবেছিল বাসর শুনে একটু হলেও তার কণ্ঠে হতাশা থাকবে, ব্যর্থতা থাকবে, কণ্ঠ কাঁপবে। অথচ কতটা সহজেই বলে দিল সে ঘর সংসার করতে, তাও অন্য আরেকটা নারীর সাথে। আচ্ছা, অন্য কারোর সাথে এত সহজে ঘর সংসার করা কি সত্যিই যায় প্রিয় মানুষটাকে ভুলে? হয়তো যায়। কণ্ঠে ব্যর্থতা এনে বলল।
হ্যাঁ অবশ্যই, ও তো রুমে একা আছে, আমার এখন যাওয়া উচিত। রাখছি, বাই বাই।
ফোনটা কেটে গেল, কিন্তু কান থেকে আর নামালো না। বাসর, হ্যাঁ আজ তার বাসর, তাও অন্য কোনো নারীর সাথে। ওই প্রশস্ত বুকটাতে কেউ আজ লজ্জায় লুকাবে, ওই সদ্য শেভ করা গালটাতে আজ কেউ চুমু খাবে, খোঁচা খোঁচা দাড়ির ওই অংশ বিশেষ অন্য কাউকে শিহরিত করবে, সারা শরীরটা জুড়ে লেপটে থাকবে। উফ, কলিজাটা কেমন খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে। চোখের কার্নিশ ভেঙে অশ্রুর ধারা পড়ছে গালপে, ঠোঁট দুটো ক্রমশ কাঁপছে। কি অদ্ভুত, প্রেম নয় হয়েছে শুধু ঝগড়া, মায়া নয় হয়েছে শুধু যুদ্ধ, সুন্দর করে দুটো কথা নয় শুধু হয়েছে অপমান। চেনা নয়, জানা নয়, অপরিচিত বাপ ভাইয়ের শত্রু সমতুল্য অন্য কাউকে কোন সময় বা মন দিয়ে বসলো সে? কোন কেন তার বিচ্ছেদ এতটা যন্ত্রণা দিচ্ছে? কেন তার কাছে যেতে ইচ্ছে করছে? ইচ্ছে না হলেও তার আশায় অপেক্ষায় হৃদয় পড়ছে কেন?
আরশি, কই তুমি?
চমকে উঠল আরশি। প্রেমা নিজেও চমকে গেছে। হুট করেই এমন চিৎকারে সাময়িকভাবে অবাক হয়েছে দুজনেই। লুডোর কোর্ট ওভাবেই ফেলে ছুটে গেল রুমের বাইরে। পাভেল দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে।
শুনেছ তুমি?
ঘাবড়ে গেল আরশি, কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
কি শুনবো?
হুঁশে ফিরল পাভেল। আরশির শুরুতেই এমন ঘাবড়ানো অবস্থা দেখে নিজেকে সামলে নিল। এরপর ধীর কণ্ঠে বলল।
একটু পানি দাও তো।
থমকে গিয়ে পাভেলের দিকে তাকিয়েও আবারও টেবিলের দিকে এগিয়ে গেল। ভয়েরা ঝেঁকে ধরেছে প্রবলভাবে। পাভেল সোফায় বসলো, পাশেই প্রেমা বসেছে। হুট করে এমন হাঁক ছেড়ে ডাকায় পরশ বেরিয়ে এলো রুম থেকে। গম্ভীর কণ্ঠে বলল।
কি হয়েছে?
মলিন চোখে তাকালো পাভেল, বলল।
শামসুল সর্দার হার্ট অ্যাটাক করেছে ভাই, অবস্থা অনেক খারাপ, বাঁচে কিনা সন্দেহ। ওরা বরিশাল নিয়ে গেছে, ওখান থেকে নাকি ফেরত দিয়ে দিয়েছে, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
থমকে গেল আরশি। গ্লাসে অর্ধেক পানি সবে ভরেছে, হাতটা যেন অসাড় হয়ে গেল, পুরো শরীরটা কাঁপছে, মস্তিষ্ক সব ধরনের রেসপন্স করা বন্ধ করে দিয়েছে। ডুকরে কেঁদে উঠল। পাভেল চমকালো, ছুটে এলো আরশির কাছে, কিন্তু তার আগেই দিশেহারা হয়ে গেল আরশি। চিৎকার করে উঠল, কান্নারত কণ্ঠে অনবরত বলতে লাগলো,
আমি আব্বুর কাছে যাব, আমাকে নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাব তো, এখন তো রাত হয়ে গেছে অনেক, সকালে নিয়ে যাব। একটু শান্ত হও, কিচ্ছু হবে না। ভালো হসপিটালে নিয়ে গেছে তো, সুস্থ হয়ে যাবে।
শুনল না আরশি। অনবরত খামচি দিতে লাগলো পাভেলের হাতে। হুঁশ হারিয়ে দুপাশে মাথা নাড়িয়ে চিৎকার করে বলল,
আমার আব্বু মরলে তারপর নিয়ে যাবেন আমাকে? আমি এক্ষুনি যাব, না নিয়ে যেতে পারলে আমাকে ছাড়েন, আমি একাই যাব।
আরশিকে জোর হাতে আটকে রাখলো পাভেল, সান্ত্বনা দিয়ে বলল,
একটু শান্ত হও, আগে ডিটেলস তো জানি, কোন হসপিটালে নিয়ে গেছে, কোন ডাক্তারের কাছে, এসব কিচ্ছু জানি না। হুট করে তোমায় নিয়ে কোথায় যাব? আর এগারোটা বেজে গেছে, একটু সকাল হোক, সব কিছু জেনে বুঝে নিয়ে যাব।
মানল না আরশি। ওভাবেই ছেড়ে দিল শরীরের শরীরটা। বারবার মনে হতে লাগলো তার বাবা বাঁচবে না, কিভাবে যাবে সে? মাথায় আসতেই ছুটল রুমের দিকে। জিহানের নাম্বার আছে তার কাছে, নিশ্চয় ওর থেকে জানা যাবে, কিন্তু তা আর হলো কই। ফোন দিতেই ওপাশ থেকে এক ভদ্রমহিলা জানালো সিমটা নেটওয়ার্ক সীমার বাহিরে। হয়তো সে গার্লফ্রেন্ড চেঞ্জ করেছে আর সেজন্যই সিমটাও চেঞ্জ। এক এক করে এ পর্যন্ত পাঁচবার কল করেছে পরশ, কিন্তু অপর প্রান্ত থেকে ফোনের মালিক রিসিভ করেনি, এমনকি কেটেও দিচ্ছে না। ভীষণ বিরক্তিকর। কপাল কুঁচকে পুনরায় কল দিতেই ওপাশ থেকে কেটে দিল। এ পরশ এবারে মেসেজ করলো, গুটি গুটি অক্ষরে লিখল,
প্লিজ স্পর্শিয়া, কলটা ধরো, খুবই আর্জেন্ট।
স্পর্শী মেসেজ দেখল, পরক্ষণেই নাক মুখ কুঁচকে ফেলল। এর মধ্যেই আবারও কল দিয়েছে। ফোন রিসিভ করে কানে নিতেই ওপাশ থেকে ঝাঁঝালো কণ্ঠস্বর শোনা গেল।
আরে পাগল নাকি? একটা মানুষের এতবার ফোন দিচ্ছে, তার মানে কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এতটুকু বুদ্ধি ঘটিতে নেই? অসভ্যের মতো বারবার কেটে দিচ্ছ, রিসিভ করছো না, মস্করা পেয়েছো?
হা হয়ে গেল স্পর্শী, অবাকের সুরে বলল,
আরে আশ্চর্য, আপনি কে যে আপনার ফোন ধরতেই হবে? ধরবো না, কি করবেন?
ঠোঁট দুটো গোল করে নিঃশ্বাস ছাড়ল পরশ, শান্ত কণ্ঠে বলল,
তোমার আব্বু হার্ট অ্যাটাক করেছে, শুনেছো?
স্তব্ধ হয়ে গেল স্পর্শী। মাথার উপরে যেন বজ্রপাত পড়ল। চিৎকার করে বলল,
what? Heart attack করেছে মানে? কোথায় আছে আব্বু? কোন হসপিটালে? কখন হলো এমন? কি হলো বলছেন না কেন? হ্যালো?
স্পর্শিয়া, স্পর্শিয়া একটু শান্ত হও, আমাকে তো বলার সুযোগই দিচ্ছ না। মেবি আটটা সাড়ে আটটার দিকে উনি হার্ট অ্যাটাক করেছেন।
মস্তিষ্ক ফাঁকা হয়ে গেল স্পর্শীর। কাতর কণ্ঠে বলল,
আটটার দিকে আব্বু অসুস্থ হয়েছে আর আপনি আমাকে এখন বলছেন? এই তো দশটার দিকেও কথা বলেন, তখন কেন বলেননি? মজা লাগছিল আমার বাবা অসুস্থ বলে। বেশ ভালোই তো মশকরা করছিলেন নিজের বাসর নিয়ে। বেইমান, অকৃতজ্ঞ।
চোখ দুটো বন্ধ করে নিল পরশ। নিজেকে যথাসম্ভব সামলে নিয়ে বলল,
তুমি আমায় ভুল বুঝছো স্পর্শিয়া, আমি মাত্রই জেনেছি। পাভেল এসে বলল ওনাকে বরিশাল থেকেও ফেরত দেয়া হয়েছে, ঢাকার দিকে নিয়ে গেছে আরও আধ ঘন্টা আগে।
কান্নারত কণ্ঠে ওপাশ থেকে জবাব এলো।
কোন হসপিটাল?
আমি জানি না, কিভাবেই বা জানবো বলো? আর সে খুব কান্নাকাটি করছে, ও যেতে চাইছে এক্ষুনি, কিন্তু ডিটেলস তো কিছুই জানি না আমরা। আমাকে প্লিজ অ্যাড্রেসটা জানিও।
ফোন কেটে দিল স্পর্শী। বিছানা থেকে উঠে ড্রয়ার খুলল দ্রুত হাতে। ভাঙা ফোনটাকে বের করতেই ঠোঁট ভেঙে কেঁদে দিল। ডিসপ্লে টাচ কিছুই আরও আস্ত নেই। কিভাবে বাড়ির নাম্বার পাবে সে? এক ছুটে মায়ের কাছে গেল। আজ প্রায় দুদিন পর পিপাসা নিজের রুমে শুয়েছে। মেয়েটা একটু সুস্থ হয়েছে বলেই একা ছেড়েছে। দরজার সামনে গিয়ে অনবরত ধাক্কাতে লাগলো স্পর্শী।
আম্মু, আম্মু দরজা খোলো প্লিজ।
ব্যতিব্যস্ত হয়ে বিছানা থেকে উঠল পিপাসা। দ্রুত হাতে দরজা খুলে স্পর্শীকে ধরল, বলল,
কি হয়েছে? বমি করছিস আবার? শরীর কি খারাপ লাগছে?
ঠোঁট ভেঙে কান্না করে দিল স্পর্শী। হাঁটু ভেঙে বসে পড়ল ফ্লোরে।
আম্মু, আব্বু হার্ট অ্যাটাক করেছে, ওনাকে পিরোজপুর, বরিশাল সব জায়গা থেকে ফেরত দিয়েছে। অবস্থা একটুও ভালো না, ডাক্তার নিয়ে আসছে। তোমার কাছে কি কারোর নাম্বার আছে?
কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল পিপাসা। মুখ দিয়ে যেন কথাই বের করতে পারছে না। এই তো সকালে এই লোকটা ফোন দিয়ে কত কিছু বলল, মেয়ের রাগ কিভাবে ভাঙবে, সে কি আদৌ আবার আসবে, কত কিছু। এই তো সেদিন হসপিটালে বসে মেয়ের সাথে একসাথে খেতে চাইল, অথচ ভাগ্যে সইল না, চলে গেলেন না খেয়েই। আচ্ছা, লোকটা কি এভাবেই চলে যাবে? স্ত্রী দুই মেয়ে কাউকেই পেল না সে। দম যেন বন্ধ হয়ে আসছে তার। পরক্ষণেই স্পর্শীর দিকে তাকিয়ে বলল,
আমার ফোন? ফোনটা কই?
বের করে দিল। কলেজ কল লিস্টে ঢুকে স্বামীর নাম্বারটা বের করে দিয়ে বলল,
এই যে, এটা তো তোর বাবার নাম্বার। আমাকে সন্ধ্যায় ফোনও দিয়েছিল।
রিং পড়ছে। ওপাশ থেকে রিসিভ হওয়া মাত্রই এক দফা গ্যাঞ্জামের সম্মুখীন হলো স্পর্শী। অ্যাম্বুলেন্সের সাইরেন সহ আশেপাশে অজস্র গাড়ির শব্দ, বোঝাই যাচ্ছে যানজটের সম্মুখীন হয়েছে। ওপাশ থেকে শোভমের আওয়াজ পাওয়া গেল। স্পর্শী ব্যতিব্যস্ত কণ্ঠে বলে উঠল,
ভাইয়া কোন হসপিটালে আসছেন?
অবাক হলো শোভাম। স্পর্শীকে ইচ্ছে করেই জানায়নি সে, এমনকি বাড়ির সবাইকেও জানাতে বারণ করেছে। কিন্তু তারপরেও সে ঠিক কিভাবে জানলো ভেবে পাচ্ছে না। গম্ভীর কণ্ঠে বলল,
জানি না, আগে ঢাকা পৌঁছাই, তারপর ভালো কোনো হসপিটালে অ্যাডমিট করাবো।
ভাইয়া শুনুন, আপনি স্কয়ার হাসপাতালে আসুন, এটা খুব ভালো হাসপাতাল, মিরপুরেই এটা। রোড নাম্বার বত্রিশের স্ট্রেট লাইনের মেইন রোডের লেফট সাইডেই, ওখান থেকে কিছুটা সামনে এগোই হসপিটাল। আপনি আসুন, আমি যাচ্ছি। আমি যাবতীয় ফর্মালিটিস ফিল ফিল আপ করে রাখছি, আপনি তাড়াতাড়ি আসুন।
স্পর্শী ভেবেছিল শোভাম কখনোই রাজি হবে না, হয়তো বলবে তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই, আমি দেখে নিব। কিন্তু তাকে পুরোপুরি মিথ্যে করে দিয়ে শোভাম সাই জানিয়ে বলল,
ঠিক আছে, আমাদের পৌঁছতে আর ঘন্টা চারেক লাগবে।
মলিন চোখে তাকালো পিপাসা। চোখ দুটো তার অশ্রু সিক্তে টইটুম্বুর। দুপাশ দিয়ে নার্সরা যাওয়া আসা করছে নির্দিষ্ট কেবিনে। করিডোরের বিপরীত পাশে রাখা কাঠের বেঞ্চিটাতে বসে আছে তারা। হাতের বৃদ্ধাঙ্গুল উঁচিয়ে সযত্নে মুছে নিল অশ্রু। মলিন কণ্ঠে বলল,
উনি কেমন সেটা আমার থেকে ভালো আর কে বুঝবে? সবার সামনে যে শক্ত, গম্ভীর, রাগী খোলসটা দেখিয়ে বেড়ান, উনি মোটেও তেমন না। ভেতরটা নরম, স্নিগ্ধ। লোকটা সারাটা জীবন দুঃখ সয়ে সয়ে পার করে দিলেন। সুখের অপেক্ষা করতে করতে আজ বার্ধক্যে পৌঁছেছেন, তাও পেলান পেলেন না সুখ। না পেল স্ত্রী, আর না পেল তো সন্তান। আজ আমার আফসোস হচ্ছে, ভীষণ রকম আফসোস। আমি নিজের জেদকে প্রাধান্য দিয়ে অনেক অন্যায় করেছি তার সাথে। পুরো উনিশটা বছর স্ত্রী সন্তানহীন একা রাখলাম। আজ যখন এতগুলো বছর পর ফিরলাম, তারপরেও নত হলাম না। কেন হলাম না? ওনার তো আমার প্রতি অভিমান থাকাটা স্বাভাবিক ছিল। আমার উচিত ছিল নত হয়ে তার মান ভাঙানো, কিন্তু আমি করিনি। বরং ওনার সাথে মান ভাঙার প্রতিযোগিতায় নেমেছিলাম। আজ যদি নিজেদের মধ্যে সবটা ঠিক করে নিতাম, তাহলে অন্ধকার ঘরে এভাবে একাকী গুমড়ে মরতে হতো না। তুই জানিস তোর বাবা একাধারে কতক্ষণ অন্ধকার ঘরের মধ্যে পড়েছিল? কেউ বুঝতেও পারেনি লোকটা অসুস্থ হয়ে পড়ে আছে। বুকে ব্যথায় না উনি ডাকতে পেরেছেন, আর না তো কেউ তার রুমে দেখতে এসেছে। আজ যদি আমি থাকতাম তাহলে ডাক্তারের কাছে আনতে এতটা দেরি হতো না, আর না তো উনি এতটা কষ্ট পেতেন।
মাকে শক্ত করে জড়িয়ে ধরল স্পর্শী। সব কিছুর জন্য আফসোস হতে লাগলো। মস্তিষ্ক বলছে এত কিছুর জন্য দায়ী সে। একে তো আরশি পালিয়েছে, তার উপর সে নিজে ঘর ছেড়ে বাবাকে আরো একা করে দিয়েছে। সবচেয়ে বড় কথা হসপিটালে অপমান করে তাড়িয়ে দিয়েছে। উফ, কেন করলো এমন? রাগটাকে এতটা প্রাধান্য দেওয়া মোটেই উচিত হয়নি তার। শোভম হসপিটালের দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। চোখ দুটো তার ফ্লোরে নিমজ্জিত। নানা উল্টাপাল্টা চিন্তা আসছে মাথার মধ্যে। বাবার যদি কিছু হয়ে যায় তাহলে নিজেকে কি করে ক্ষমা করবে সে? এই বয়সে বাবার কাঁধের ভর একটু কি নিজের কাঁধে নেওয়া যেত না? কেন এতটা টেনশনে রাখলো? মনে পড়তে লাগলো পুরনো সেই কথাগুলো। কতবার শামসুল সর্দার তাকে রাজনীতির এদিকে মনোনিবেশ করতে বলেছে, কিন্তু সে করেনি। বরাবরই এসব মারামারি বিশৃঙ্খলা অপছন্দের। বাবাকে বারংবার বারণ করেও সরাতে পারেনি। সেই কৈশোর থেকেই তো সে রাজনীতিতে জড়িয়ে, কিভাবে আলাদা করবে? শেষে পড় পারল না আর বাবাকে সরাতে।
কিন্তু নিজেও যে খুব ওতপ্রোতভাবে এই কর্মকাণ্ডে জড়িয়েছে তা নয়। ব্যাস, বড়সড় কোনো মিটিং মিছিল হলে সেখানে যেত, কিন্তু বাকি সময়টা নিজের স্বপ্নের পেছনে খাটিয়েছে। বড় বড় ট্যুরিস্ট স্পটের কাছাকাছি জমি কিনে আধুনিক রিসোর্ট বানাতে মশগুল সে। প্রথম প্রথম শামসুল বাধা দিলেও পরে লাভের দিকে খেয়াল করে আর বাধা দেয়নি। একাই ভাইদের নিয়ে সামলেছে রাজনীতি। দীর্ঘশ্বাস ফেলল শোভাম। হয়তো রাজনীতিতে জড়ালে বাবার টেনশনটা অনেকটা কমতে পারত। চাচা এবং রিহান দূরে বসে আছে, তারাও চিন্তায় মগ্ন। শান্তি সর্দার বাড়িতে চলে এসেছে আরও আগে। বারবার ফোন দিয়ে কান্নাকাটি করছে, কেন তাকে আগে বলা হলো না, কেন তাকে সাথে নিয়ে যাওয়া হলো না। অমন সিরিয়াস মুহূর্তে বিষয়টা ভীষণই বিরক্তিকর ঠেকছিল শোভামের কাছে। ফলস্বরূপ ধমক দিয়ে ফোন কেটে দিয়েছিল। তবে এখন আফসোস হচ্ছে, ভাইয়ের প্রতি ভালোবাসার জোরেই হয়তো এমন উদ্ভট কথা বলেছে। এভাবে রুড বিহেভ করা মোটেই উচিত হয়নি তার। ডাক্তার বের হয়েছে, তাকে দেখতেই সোজা হয়ে দাঁড়ালো, চিন্তিত কণ্ঠে বলল,
সব কি ঠিক আছে? আব্বুর কি অবস্থা এখন?
ডাক্তার সাহেব গম্ভীর মুখশ্রী নিয়ে তাকালেন, সিরিয়াস কণ্ঠে বললেন।
উনি শ্বাস নিতে পারছেন না, নিঃশ্বাসের তোড়ে বুকে ব্যথা পাচ্ছেন। আপাতত অক্সিজেন খুলছি না আমরা, ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। এবার ঘুম ভাঙার পর দেখা যাবে বাদ বাকিটা। তবে আমরা আশাবাদী নিশ্চয়ই স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই।
ঘুম কখন ভাঙবে ডক্টর? ঘুম ভাঙার পর কি ওনার কাছে যেতে পারবো?
কপালে ভাঁজ ফেলে ডাক্তার বললেন।
বেশি প্রয়োজন না হলে যাওয়ার দরকার নেই, আর ঘুমটা আগে ভাঙুক, এরপরে আমরা চেক করে আপডেট জানাবো।
চলে গেলেন ডাক্তার। শোভাম চাচার দিকে চাইল, পাশেই রিহান ঘুমে ঢুলছে। ঘড়ির কাঁটা ভোর সাড়ে চারটাকে ছোবে। শান্ত কণ্ঠে বলল।
সকাল হতে বেশিক্ষণ বাকি নেই, একটু বসে বিশ্রাম নিয়ে নাও। সারা রাতে তো আর কিছু খাওয়া হয়নি। সকালটা হোক, দেখি আশেপাশে কি পাই।
এরপর এগিয়ে গেল স্পর্শীর দিকে। তারা কিছুটা দূরে থাকা বেঞ্চিতে বসেছে। এপাশের বেঞ্চিতে বসা আছে চাচা এবং রিহান। স্পর্শীর কাছাকাছি যেতেই ব্যস্ত পায়ে উঠল স্পর্শী। শোভামের কাছে গিয়ে বলল।
কি হয়েছে? ডক্টর কি বেরিয়েছে? আব্বুর অবস্থা কেমন?
ঘুমাচ্ছে, ঘুম ভাঙার পর বাকিটা বোঝা যাবে। আর তো ঘণ্টাখানেকের মধ্যেই সকাল হয়ে যাবে। তোমরা বরং আলো ফুটতেই বেরিয়ে যেও, সারা রাত তো ঘুমাতে পারোনি।
ভ্রুকুচকে তাকালো স্পর্শী, বলল।
আমি কেন যাব? তুমিও তো ঘুমাওনি, তুমি যাও।
কপালের মাঝখানটাতে ভাঁজ ফেলল শোভাম, বলল।
আরে আশ্চর্য, আমি যাব কেন? আমি গেলে আব্বুকে দেখবে কে?
চটে গেল স্পর্শী, দাঁতে দাঁত চেপে বলল।
তো আমি যাব কেন? আমিও তো আব্বুরই মেয়ে, আমিও ওনাকে দেখে রাখবো।
নিঃশব্দে হেসে ফেলল শোভাম। না চাইতেই স্পর্শীর কান টেনে ধরল, আলতো হেসে বলল।
আব্বু সুস্থ হোক, তারপর তোমাকে নতুন করে কথাবার্তা বলা শেখাতে হবে। দুদিন পরে বিয়ে দেওয়ার পর তো আমার ভোগ। এভাবে মুখের ওপর নাক উঁচিয়ে উদ্ভট কথা না বললে তো সংসার টিকবে না।
থেমে
আমি কি বলেছি তুমি এখানে থাকতে পারবে না? বললাম সারা রাত জেগেছো, গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিবে সকাল সকাল। আব্বু অসুস্থ, কাকাসহ রিহানও আছে এখানে।
এতগুলো মানুষ খাবে কি? বাইরের খাবার কি আর আব্বুকে খাওয়ানো যাবে? হসপিটালের ক্যান্টিন থেকে তো আব্বু জীবনেও খাবে না। গিয়ে বিশ্রাম টিশ্রাম নিয়ে খাবার নিয়ে আসবে, এটুকুই।
নাক ছিটকালো স্পর্শী, অন্যদিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল।
সে যাই হোক, আম্মু যাবে খাবার আনতে, কিন্তু আমি আব্বুকে রেখে কোথাও যাচ্ছি না।
অস্বস্তিতে পড়ল পিপাসা। আশেপাশে তাকিয়ে ম্লান মুখে জড়তা নিয়ে বলল।
আগে ওনার ঘুম ভাঙুক, সুস্থ হোক, ওনার সাথে কথা বলে তবেই খাবার আনতে যাব। তার আগে খাওয়ার দরকার নেই, আমি যাব না।
বলে চলে গেল সেখান থেকে। অবাক হয়ে তাকিয়ে রইল দুজন। কিছুক্ষণ থম মেরে সেদিকে তাকাতেই হেসে ফেলল তারা। ঘড়ির কাঁটায় তখন সাতটা। আজ আর আশেপাশে পাখির কলাকলি কিচিরমিচির আওয়াজ নয়, বরঞ্চ তার পরিবর্তে শোনা যাচ্ছে গাড়ির উদ্ভট হর্নের আওয়াজ। যদিও হসপিটালের ভেতর তোড়ায় আওয়াজ না এলেও শব্দটা একেবারে ঠুনকোও নয়। একাধারে বেশ কিছুক্ষণ চলমান থাকলে সেটা ঘুম ভাঙাতে যথেষ্ট। শোভাম চোখ মুখ কুঁচকে ফেলল। মাথাটা ভীষণই ধরেছে। উফ, এ কেমন যন্ত্রণা!